আপনারা লক্ষ্য রাখবেন অ্যাকাউন্টে কত টাকা আছে। অ্যাকাউন্টে 150 টাকা আছে। 150 টাকা দিয়ে খেলা শুরু হচ্ছে। 300 টাকা লাভ হলো। যারা লোকসানে আছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। যত টাকায় লোকসান থাকুক সব টাকা উঠাইতে পারবেন। এখন 510 টাকা, একদম গ্যারান্টি করা। এখন 10 টাকা লস, এখন আবারও লাভ। অর্থাৎ আমাদের যে ব্যবস্থা, এই ব্যবস্থায় আপনি একবার লোকসান দিলে তিনবার লাভ করবেন, আবার যদি তিনবার লোকসান দেন একবার লাভ করবেন। অর্থাৎ আপনি যা দিয়ে শুরু করবেন তার তিন গুণ উদ্ধার করতে পারবেন। আমরা 150 টাকা দিয়ে শুরু করছিলাম, এখন অ্যাকাউন্টে 1400 টাকা আছে, এখন 6 টাকা আসছে। এরকম কমও আসবে, বেশি আসবে, কিন্তু লাভ আপনারই থাকবে। কম আসুক সমস্যা নেই। এখন 32 টাকা, এখন কিছুই আসে নাই, এখন কিছু আসছে 22 টাকা। আপনি যত টাকা দিয়ে শুরু করেন না কেন আপনার লোকসান হবে না, আপনার লাভ হবে। যারা একাধিকবার এসব গেমগুলো খেলে একাধিক টাকা লোকসান দিয়েছেন আমার সাথে যোগাযোগ করবেন, ভালো একটি ব্যবস্থা দেখাই দিব। অ্যাকাউন্টে 1500 টাকা জমা আছে, যদিও আমরা 150 টাকা দিয়ে শুরু করেছিলাম।
আপনার মোবাইল নিয়ে আসবেন, আপনার মোবাইল দিয়ে হাতে কলমে পরীক্ষা করে জিনিস নিয়ে যাবেন। হাতে কলমে পরীক্ষা করে নিয়ে যাবেন, সমস্যা নেই। কমও আসবে বেশিও আসবে, কিন্তু আপনার লোকসান হবে না, এটাই মাথায় রাখবেন। লাভ হবে, লোকসান হবে না। 150 টাকা দিয়ে শুরু করছি, এখন 1500 টাকা। তো ভিউয়ার্স, যাদের লাগবে তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যত টাকা লোকসান দিয়েছেন সবগুলাই তুলতে পারবেন, যোগাযোগ করবেন আমার সাথে। টেনশন ছাড়া খেলতে পারবেন আমাদের কাছ থেকে ইয়া নিয়ে, একদম টেনশন ছাড়া খেলবেন। 150 টাকা ডিপোজিট করেন, 100 টাকা ডিপোজিট করেন, টেনশন ছাড়া খেলতে পারবেন, একদম টেনশন ছাড়া। আপনি সব দান পাবেন এমন কোনো কথা নয়, মাথায় রাখবেন এটা, আপনার লোকসান হবে না। আপনারা দেখছেন আমরা 150 দিয়ে শুরু করছিলাম, আমরা শুরু করেছিলাম 150 দিয়ে। আমাদের ফায়দা হয় কত এবং আমাদের লাভ কত হয় সেটাই মূলত দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্ত। দেখতে পেলেন আমরা কিভাবে খেলেছি এবং সব কিছু সরাসরি লাইভে দেখাইছি। যাদের প্রয়োজন হবে আমার সাথে যোগাযোগ করবেন। আস্তে আস্তে আপনার সব হারানো টাকাগুলো উদ্ধার করতে পারবেন।